বাংলাদেশের সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ, অর্থনীতির চাপের মুখে, কর্মসংস্থান সংকুচিত আর জনগণের মৌলিক অধিকার ও ইনসাফ বারবার উপেক্ষিত, তখনই জনগণের হারানো অধিকার পুনরুদ্ধার এবং জাতীয় মর্যাদা প্রতিষ্ঠার দৃঢ় অঙ্গীকার নিয়ে ইনসাফ মঞ্চ তার আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘোষণা করছে। বাংলাদেশের জনগণের ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, মৌলিক মানবাধিকার, বাকস্বাধীনতা, ব্যক্তিগত নিরাপত্তা, সম্মানজনক কর্মসংস্থান এবং ন্যায়ভিত্তিক রাজনৈতিক ও নির্বাচনী ঐক্য প্রতিষ্ঠাই ইনসাফ মঞ্চের মূল লক্ষ্য। ইনসাফ মঞ্চ কোনো বিদ্যমান রাজনৈতিক জোটের বিকল্প নয়, বরং এটি বর্তমান রাজনৈতিক বাস্তবতায় জনগণের ন্যায্য প্রতিনিধিত্ব, নৈতিক রাজনীতি এবং ভোটাধিকার সুরক্ষার জন্য একটি স্বাধীন, দায়িত্বশীল ও নির্বাচনকালীন ঐক্য। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে এই মঞ্চ গঠিত হয়েছে স্বতন্ত্র প্রার্থী, নিবন্ধিত রাজনৈতিক দল এবং অন্যান্য গণতান্ত্রিক শক্তিসমূহের সমন্বয়ে, যাদের অভিন্ন লক্ষ্য একটি গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করা। আমরা বিশ্বাস করি, নির্বাচন কেবল ক্ষমতার পালাবদল নয়, এটি জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠার একটি সাংবিধানিক প্রক্রিয়া। ইনসাফ মঞ্চ একটি সুশৃঙ্খল, স্বচ্ছ ও গণতান্ত্রিক কাঠামোতে পরিচালিত হবে। এই মঞ্চের সার্বিক রাজনৈতিক দিক নির্দেশনা ও নৈতিক নেতৃত্ব প্রদান করবেন জনতার দলের চেয়ারম্যান ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শামীম কামাল। গণতান্ত্রিক পদ্ধতিতে ঐক্যমত্য, শৃঙ্খলা ও দায়বদ্ধতার ভিত্তিতে তার নেতৃত্বে ইনসাফ মঞ্চ জনগণের প্রত্যাশাকে প্রতিনিধিত্ব করবে। আমাদের অঙ্গীকারসমূহ: প্রথমে, সৎ, যোগ্য, শিক্ষিত ও দেশপ্রেমিক প্রার্থী জনগণের সামনে উপস্থাপন ও তাদের সমর্থন করা। দেশব্যাপী জনগণের মাঝে ইনসাফ মঞ্চের প্রার্থীদের পরিচিতি ও গ্রহণযোগ্যতা বাড়ানো। ডিজিটাল ও সরাসরি প্রচারণার মাধ্যমে সমান সুযোগ ভিত্তিক নির্বাচনী সহায়তা প্রদান। সকল কার্যক্রমে সংবিধান, আইন ও গণতান্ত্রিক মূল্যবোধকে কঠোরভাবে অনুসরণ করা। সর্বোপরি বাজার সিন্ডিকেট, বেকারত্ব, দুর্নীতি ও যে কোনো আধিপত্যবাদী প্রভাবের বিরুদ্ধে জনগণের স্বার্থে অবস্থান নেয়া। স্বাধীন ও দায়িত্বশীল থাকবেন। এই মঞ্চ কোনো অবৈধ কার্যক্রম, অনৈতিক রাষ্ট্রবিরোধী আচরণ বা সহিংস রাজনীতির দায় গ্রহণ করবে না।
আমাদের দায়বদ্ধতা কেবল রাজনীতি নয়, ঐক্যের রাজনীতিতে বিশ্বাস করি। আমরা ব্যক্তি পূজা নয়, আইনের শাসন ও নৈতিক নেতৃত্বে আস্থাশীল। আমরা শুধু ভোটের অধিকার নয়, মানুষের অধিকারের ইনসাফ চাই। আমাদের বিশ্বাস ও অঙ্গীকার, ইনসাফ মঞ্চ বিশ্বাস করে জনগণের শক্তি রাষ্ট্রের প্রকৃত ভিত্তি। একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে সার্বভৌমত্ব, অর্থনৈতিক ন্যায্যতা, সামাজিক মর্যাদা এবং আঞ্চলিক ভারসাম্য রক্ষা করা অপরিহার্য। এই বিশ্বাস নিয়েই ইনসাফ মঞ্চ জনগণের পাশে, জনগণের জন্য। ইনসাফ মঞ্চ ক্ষমতার রাজনীতি নয়, ন্যায়ের রাজনীতিতে জনগণের ঐক্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। ইনসাফ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।